বন্ধুরা, আমি হ্যাপি কিচেন থেকে পম্পা বলছি। আজকে আমি বানাবো নারকেলের সন্দেশ। তার জন্য আমি প্রথমে দুধটাকে ভালো করে জাল দিয়ে নেব। এই দেখো বন্ধুরা, পুরো দুধটা আমার হাফ হয়ে গেছে। 1 লিটার দুধকে আমি হাফ করে ফেলেছি, ফুটতে ফুটতে অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার এটা একটু আমি নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এটা ফুটিয়ে এবার এর মধ্যে আমি একটু দুটো এলাচ থেতো করে রেখেছি, এর মধ্যে দিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, আর না ফোটালেও চলবে। এর মধ্যে আমি এবার এটা দিয়ে যেটা নারকেলটা আমি পেস্ট করে রেখেছি, এর মধ্যে এবার দিয়ে দেবো নারকেলটা। এর মধ্যে এবার আমি চিনিটাও দিয়ে দেবো। তোমরা যারা মিষ্টি পছন্দ করো সেরকম মিষ্টি দেবে। চিনিটা এখন দিয়ে দিচ্ছি, কারণ চিনিটা আমি গুঁড়োইনি, গলবে না না হলে, ওই জন্য এর সাথে দিয়ে দিলাম চিনিটা। এই ঘরোয়া মিষ্টি একবার খেলে বারবার তোমাদের খেতে ইচ্ছা করবে, মনে হয় বারবার তৈরি করি। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে টেস্টটা ভালো আসবে। এবার এটা আমি ভালো করে একদম নেড়ে চেড়ে গাঢ় করে নেব। দেখো কত সুন্দর হয়েছে এটা। এটা বন্ধুরা এইভাবে নেড়ে যেতে হবে, নাহলে নিচেটা বসে যাবে। এটা এখন টাইম লাগবে একটু হতে। এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে খুব সুন্দর আরো সেন্টটা ভালো লাগবে খেতে। দেখো এটা আমি 5 মিনিটের মতো নাড়াচাড়া করে এটা আমি ঢেলে ফেলবো, আমার হয়েই গেছে। দেখো বন্ধুরা, আমার পুরো মিষ্টিটা সম্পূর্ণ রেডি। এবার আমি ঢেলে ফেলবো, আমার হয়ে গেছে এটা। যেই জায়গাটা ঢালবো সেইটাতে আমি সম্পূর্ণ ঘি লাগিয়ে নিয়েছি। এই যে ঢালবো তাহলে একটু লাগবে না গায়ে। দেখো বন্ধুরা, এটা আমি ঢেলে নিয়েছি। এবার এটা ঠুকে ঠুকে নিচ্ছি যাতে সমান হয়ে যায়। এটা এবার ঠান্ডা হলে সম্পূর্ণ এটা জমে যাবে। এটাও এবার জমে গেছে, এটা আমি অন্য জায়গায় ঢেলে শেপ দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার সম্পূর্ণ সন্দেশ রেডি। নারকেলের সন্দেশমুখে দিলেই মিলিয়ে যাবে। সন্দেশটা দেখেই বুঝতে পারছো। তো তোমাদের কিরকম লাগলো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক করে আমাকে জানাবে। টাটা।